দীর্ঘ চোদ্দ বছর পর আবার পুনরায় বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর চলে আসলাম। আমার পিছনে হচ্ছে চিড়িয়াখানা। এখন চিড়িয়াখানার ভিতরে গিয়ে চিড়িয়াখানার যে পশু পাখি সৌন্দর্য সেগুলো আপনাদের মাঝে তুলে ধরব। এই হচ্ছে চিড়িয়াখানার গেট, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা। আমি টিকিট অলরেডি কেটে নিয়েছি। আর এই হচ্ছে চিড়িয়াখানার সামনের যে দৃশ্য। এখন আমি ভিতরে প্রবেশ করব। এই হচ্ছে প্রথমে প্রবেশের পরেই যে সৌন্দর্যময় দৃশ্য সেটি আপনারা দেখতে পারতেছেন। অনেক ছোটবেলায় এই চিড়িয়াখানায় আসা হয়েছিল, আবার দীর্ঘদিন পর চিড়িয়াখানায় আসলাম। আর এসে সর্বপ্রথম আমি যা দেখতে পেলাম তা হচ্ছে মায়াবী হরিণ। দেখেন হরিণগুলো কতটা কাছে চলে এসেছে। অনেকগুলো হরিণ এখানে দেখতে পাচ্ছি। হরিণটির শিং অনেক বড়। আর ওই পাশে দেখা যাচ্ছে ওখানে অনেকগুলো হরিণ। এই হচ্ছে উট পাখি। এই উট পাখিটির ওজন হচ্ছে দেড়শো কেজি। প্রাপ্তবয়স্ক মানুষ নিয়ে এই পাখি দৌড়াদৌড়ি করতে পারে। এই পাখিটির পা আর আমার হাত একই পরিমাণে মোটা। এর আগে আমি কখনো এত কাছ থেকে এই উট পাখি দেখিনি, এটাই প্রথম। আমাদের বাংলাদেশের চিড়িয়াখানায় এত বিশাল বড় পাখি দেখতে পাবো এটা আমি কল্পনাও করিনি। এই খাঁচাটির ভিতরেই সারস, বক, হাঁস, বিভিন্ন প্রজাতির পাখি। দেখেন অনেকগুলো পাখি এর ভিতরে।
এই যে দেখতে পারতেছেন বক পাখি, ওই যে ওখানে বাসা বানিয়ে রেখেছে পাখি, বক পাখি। এই যে সজারু দুটি দেখেন চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। হচ্ছে চিড়িয়াখানা ভিতরের অরণ্য বন। এই বনের মাঝখানেই চিড়িয়াখানার যে প্রাণীগুলো, সেই প্রাণীগুলো রাখা হয়েছে। Royal Bengal tiger. এ হচ্ছে একটি নীলগাই, এ পাশে একটি নীলগাই, আর ওই পাশে দেখা যাচ্ছে দুটি, মোট তিনটি নীলগাই রয়েছে এখানে। নীলগাই পাতাকপি খাচ্ছে দেখেন। দেখেন এই হচ্ছে উট। চিড়িয়াখানার ভিতরে খুবই কাছ থেকে উটটি দেখার সৌভাগ্য হয়েছে। দেখেন বিশাল বড় একটি উট। এই খাঁচার ভিতরে একটি উট রাখা হয়েছে। দেখেন পুরো খাঁচার ভিতরে একটি মাত্র উট। দেখেন কতটা বিশাল উটটি। প্রিয় দর্শক, পৃথিবীর সবচাইতে হিংস্র প্রাণী বলা হয় হায়নারকে। সে হায়নার দেখেন এখানে ঘুমিয়ে রয়েছে নির্বিঘ্নে। আর আমরা কতটা কাছ থেকে এই হায়নার দেখার সুযোগ পেয়েছি। দেখেন সে চুপচাপ ঘুমিয়ে রয়েছে, নিথর দেহ।
উড়ালি গেল একটু
হেই,
কুসান দিলে ঢুকতো না।
উঠবে? হেট হেট, উঠবে না। দেখেন কিছুটা নড়াচড়া করতেছে।